Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় গুরু শিষ্যের প্রেমের বন্ধন। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নরেন ও নরেন, নরেনকে খুঁজতে তিনি মাঝে মাঝে আসতেন, কিন্তু কখনো বাড়ির ভিতরে আসেননি। ছোট ভাই মহেন্দ্রনাথ দত্ত জানাচ্ছেন, আমাকে বলতেন, নরেন কোথায়? নরেনকে ডেকে দাও। আমি তাড়াতাড়ি দাদাকে ডেকে দিতাম। অনেক সময় পরমহংস মশাই দাদার সাথে কথাবার্তা বলে তাকে ডেকে নিয়ে যেতেন। আবার দাঁড় টানায় পারদর্শী শিষ্য নরেন্দ্রনাথ অনেক সময় নিজে নৌকা বেয়ে ঝড়ের মধ্যেও দক্ষিণেশ্বরে যেতেন। মহেন্দ্রনাথের কথায় পিতৃদেব এই ডান পিটিমি পছন্দ করতেন না। তিনি বলতেন, যাতায়াতের একখানা গাড়ি করে গেলেই তো হয়। শিষ্যটি কোনো কথা মেনে নেবার পাত্র ছিলেন না, তর্ক লেগেই থাকত। পান্তাভাবে মুমূর্ষ ভাব নরেন্দ্রনাথের ভিতর আদৌ ছিল না। শ্রীরামকৃষ্ণের কাছে যে সকল ভক্ত যেতেন তাঁরা বলতেন, এ ছোড়া কি দাম্ভিক, বড় মানুষের বেটা, কলেজে পড়ে, তাই এত অহংকার। কথা প্রসঙ্গে একদিন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে বলছেন, তুই যদি কথা না শুনিস তবে এখানে কি করতে আসিস? নরেন্দ্রনাথ অমনি চট করে জবাব দেয়, তোমার কাছে আবার শিখব কি? তুমি কি বা পেয়েছ? তোমার কাছে শেখবার বিশেষ এমন কি আছে? শ্রীরামকৃষ্ণ তাতে বলেন, তোর শেখবার যদি কিছু না থাকে তবে এমন ঝড় ঝাপটে আসিস কেন? নরেন্দ্রনাথের অমনি উত্তর, তোমায় ভালোবাসি বলে দেখতে আসি। সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ সেই অবস্থায় নরেন্দ্রনাথকে জড়িয়ে ধরলেন, বলতে লাগলেন, দেখ, সকলেই কিন্তু স্বার্থের জন্য আসে, যে যার অভীষ্ট সিদ্ধির জন্য আসে। লরেন কিন্তু ভালোবাসে বলে আসে, ওর কোনো অভীষ্ট এখানে নেই। এ হলো নিঃস্বার্থ ভালোবাসা। আর সকলে যারা আসে তারা কোনো আকাঙ্ক্ষা করে আসে।
নরেন্দ্রনাথের কথায়, ওর কাছে যাই সমাজ বা অন্য বিষয় শিখবার জন্য নয়, এসব বিষয়ে ওর কাছে শেখবার কিছু নেই। এসব বিষয়ে ওর আমি ঢের পড়েছি, ঢের জানি। তবে দেখো, ওর কাছে স্পিরিচুয়ালিটি, ব্রহ্মজ্ঞান শিখতে হবে, এটা ওর কাছে আশ্চর্য রকম আছে। মহেন্দ্রনাথ দত্ত জানাচ্ছেন, তর্ক বিতর্ক হলে রুদ্রমূর্তি নরেন্দ্রনাথ শ্রী রামকৃষ্ণকে বলতেন, তুমি শাস্ত্রজ্ঞানের কি জানো? তুমি তো একটা মুখ্য লোক। তর্কাতর্কি যতই হোক, দুজনের ভালোবাসায় কোনো খাদ ছিল না। একজন লোকের জিজ্ঞাসা, আপনি নরেনকে এত ভালোবাসেন কেন? নিজের হুঁকোয় করে নরেনকে তামাক খেতে দিলেন, হুঁকোটা যে এঁটো হয়ে গেল। ও যে হোটেলে খায়, ওর এঁটো কি খেতে আছে? এই ধরনের মাতব্বরি কথায় ঠাকুর বিরক্ত। বললেন, ওরে শালা, তোর কি রে? নরেন হোটেলে খাক যাই খাক, তাতে তোর কি? তুই শালা যদি হবিষ্যও খাস আর নরেন যদি হোটেলে খায়, তা হলেও তুই নরেনের সমান হতে পারবি না। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। জয় ঠাকুর রামকৃষ্ণদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ, জয় মা সারদা।